আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Jk Green TV YouTube channel স্বাগত। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে গাড়িটি আপনাদের সামনে নিয়ে আসলাম এটা হচ্ছে হিরো হোন্ডা কোম্পানির একটি 100 সিসির ইঞ্জিনের গাড়ি। এটি সেলফে এবং কিকে স্টার্ট হবে। অনেকেই কিন্তু হিরো হোন্ডার ইঞ্জিন চান, সময়তে কিন্তু সচরাচর কিন্তু হিরো হোন্ডা কোম্পানির ইঞ্জিন পাওয়া যায় না। তো আজকে আমরা এই গাড়িটিতে হিরো হোন্ডার ইঞ্জিন দিয়েছি। আর হিরো হোন্ডা ইঞ্জিন যারা নিতে চান বা হিরো হোন্ডা ইঞ্জিনের প্রতি যাদের আগ্রহ আছে, আপনারা এই গাড়িটা নিতে পারেন। এটা হচ্ছে ড্রাইভার সহ 9 সিটের গাড়ি। দেখতে পাচ্ছেন গাড়িটি একদম ফ্রেশ, A to Z সব কিছুই কমপ্লিট করা আছে। পিছনের টায়ার হচ্ছে দুইটাই নতুন। এটার পিছনে আমরা চাকা দিচ্ছি 3 25 16 সাইজের, দুইটা টায়ারই পিছনে এবং দুইটা টায়ারই নতুন। এবং পিছনের সিটে হচ্ছে তিনজন, দেখতে পাচ্ছেন সিটগুলো, পিছনে সিটে তিনজন এবং মাঝের সিটে তিনজন এবং ড্রাইভার সহ সামনের সিটে তিনজন। এবং মাঝখানে কিন্তু এসএসের গ্রিল দেওয়া আছে। সামনে চাকা হচ্ছে মোটরসাইকেলের এল সিস্টেম চাকা এবং মোটরসাইকেলের ডাম্পার, ফগ লাইট দেওয়া আছে, হেডলাইট দেওয়া আছে এবং সিগন্যাল লাইটও দেওয়া আছে। দেখতে পাচ্ছেন গাড়িটি, এটা হচ্ছে হ্যান্ডেল এবং হচ্ছে মিটার, এবং তিনটি কিন্তু লুকিং গ্লাস দেওয়া আছে। এই যে এই সাইডে একটা লুকিং গ্লাস দেওয়া আছে এবং মাঝখানে লুকিং গ্লাস দেওয়া আছে এবং ওই সাইডে কিন্তু লুকিং গ্লাস দেওয়া আছে। তো যারা এই গাড়িটি নিতে চান একদম ডিসকাউন্ট রেটে এই গাড়িটি দিয়ে দিব। যারা নিতে চান মাত্র 75,000 টাকায় কিন্তু নিতে পারবেন। আপনারা জানেন যে একটি হিরো হোন্ডা কোম্পানির মোটরসাইকেল কিনতে গেলেও 50-45-এর নিচে পাওয়া যায় না। সেক্ষেত্রে কিন্তু যাত্রীবাহী যে গাড়িটি দেখতে পাচ্ছেন হিরো হোন্ডা কোম্পানির সেলফি স্টার্ট এবং রিকন্ডিশন ইঞ্জিন, বডিটা অনেক ফ্রেশ, পিছনে টায়ার দুইটাই নতুন। আপনারা মাত্র 75,000 টাকায় কিন্তু এই গাড়িটি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বডি কন্ডিশন একদম ফ্রেশ এবং নতুনের মতো, অল্প বয়স, খুবই অল্প বয়সের গাড়িটি দেখতে পাচ্ছেন। পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে কিন্তু খুব সুন্দর এই এসএস এর গ্রিল দেওয়া আছে। এবং আমরা নিচে দেখি, নিচে দিয়ে দেখবেন অনেক ফ্রেশ গাড়িটি, কিন্তু অল্প বয়স, 6 মাসও বয়স হবে না, এটা নতুন তৈরি করা। নিচে দেখতে পাচ্ছেন মোটরসাইকেলের ডাম্পার দেওয়া আছে, পাতি সেট দেওয়া আছে এবং দুই সাইডেই কিন্তু মোটরসাইকেলের ডাম্পার পাতি সেট দেওয়া আছে। এবং এটা চেন স্পকেট চেন। অনেক ভাই প্রশ্ন করে এই গাড়িগুলো ব্যাক গিয়ার হয় কিনা। আসলে এই গাড়িগুলো ব্যাক গিয়ার প্রয়োজনই পড়ে না, কারণ এই গাড়িগুলো কিন্তু জায়গায় ঘুরতে পারে, খুবই অল্প জায়গাতে ঘুরে যায়। ব্যাক গিয়ার যেরকম ব্যাক গিয়ার ওইটা কিন্তু ব্যাকে দিলেও কিন্তু অনেকটা জায়গা নিয়ে এটা ঘুরাইতে হয়, কিন্তু সেক্ষেত্রে এই গাড়িটা কিন্তু অল্প জায়গায় এখন জায়গায় ঘুরে যায়। দেখাচ্ছি আপনাদেরকে, যে হ্যান্ডেলটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু এইভাবে কিন্তু এটার জায়গায় ঘোরাইতে পারবেন। দেখতে পাচ্ছেন হ্যান্ডেলটি কতটুকু ঘুরতেছে এবং হ্যান্ডেলটি কতটুকু ঘুরতেছে এবং চাকাটি কতটুকু ঘুরতেছে। অল্প জায়গা নিয়ে কিন্তু এই গাড়িগুলো ঘুরে যায়, সেক্ষেত্রে এই গাড়ি কিন্তু ব্যাক গিয়ার প্রয়োজন হয়। আমাদের কাছে আরও গাড়ি আছে, আমাদের ডিসকাউন্টের দুইটা, আগের যে ভিডিওতে ডিসকাউন্ট দেওয়ার যে দুইটা গাড়ির ভিতরে একটা গাড়ি বিক্রি হয়ে গেছে, আর আজকে কিন্তু এই গাড়িটাও আপনাদের মধ্যে কমপ্লিট করে নিয়ে আসা হয়েছে। এটাও ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 75,000 টাকায়। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে আরও গাড়ি আছে, এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছোট গাড়ি, ড্রাইভার সহ 8 সিটের গাড়ি। এবং ছোট এবং বড়োর সাথে আমরা আপনারা অনেকে কিন্তু ভিডিওতে পার্থক্য বোঝেন না। এই যে এই পাশে এটা হচ্ছে বড় গাড়ি এবং এটা ছোট গাড়ি। ছোট গাড়িতেও আমরা 100 সিসির ফ্রিডম কোম্পানি ইঞ্জিন দিছি। এই যে এল সিস্টেম চাকার সামনে এবং পিছনে তিনটা চাকায় কিন্তু এল সিস্টেম হেডলাইট দেওয়া আছে, ফগ লাইট দেওয়া আছে, সিগন্যাল লাইট দেওয়া আছে। এই যে ইঞ্জিনটি সেলফ স্টার্ট হবে, কি কি স্টার্ট হবে, রিকন্ডিশন ইঞ্জিন দেখতে পাচ্ছেন, মিটার এবং হ্যান্ডেল, এবং এটা হচ্ছে ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিটি 4 লিটার পেট্রোল ধারণ ক্ষমতা একটি ট্যাঙ্কি। মাঝখানে এসএসের গ্রিল দেওয়া আছে এই গাড়িতে। এটাতে পিছনের সিটে হচ্ছে তিনজন, মাঝের সিটে দুইজন এবং ড্রাইভার সহ সামনে তিনজন। তো আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু মাঝখানের সিটটি হচ্ছে ফোল্ডিং সিট। আপনারা এটাতে কিন্তু মাঝখানের এই সিটটি তুলে কিন্তু আপনারা এভাবে তুলে কিন্তু মাল নিতে পারবেন। ছোট গাড়িতে আপনারা মাল নিতে পারবেন 600 কেজি পর্যন্ত লোড নিতে পারবে, ফুল লোড। এবং বড় যে গাড়িগুলো এগুলো 800 কেজি পর্যন্ত লোড নিতে পারবে। এই যে গাড়িটি, এটাও আমরা ডিসকাউন্টে দিছি, এটা আপনারা নিতে পারবেন। এটা রিকন্ডিশন, টোটালি রিকন্ডিশন গাড়ি, 9 সিটের গাড়ি, সর্বোচ্চ বড় গাড়ি। তো এই গাড়িটাও আপনারা 75,000 পাবেন। আর এটা 110 সিসি ওয়ালটন কোম্পানির রিকন্ডিশন ইঞ্জিন, পেছনের চাকা হচ্ছে 3 25 16 সাইজের মোটা চাকা। এই যে দেখতে পাচ্ছেন গাড়িটি। তো প্রিয় দর্শক, আমাদের কাছে আরও গাড়ি আছে, আমাদের গাড়ি আরও গাড়ি কমপ্লিট হচ্ছে। যারা গাড়ি নিতে চান এবং ডিসকাউন্ট মূল্যে নিতে চান, তারা অতি দ্রুত আমাদের কাছে আমাদের ডিসপ্লেতে দেখানো আমাদের যোগাযোগ করবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।